আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আপনারা সবাই ভালো আছেন আমাদের সিলেটের সমাজে একটা বিষয় চালু আছে জামাই যখন শ্বশুরবাড়ি এলাকায় যাবে তখন সবাইকে সালাম দিবে আমি সেই সালাম দিইনি আমি মুমিন মুসলমান হিসাবে সালাম দিয়েছি আসসালাম আলাইকুম রহমতুল্লাহ প্রথমটা শ্বশুরবাড়ির সালাম দ্বিতীয়টা আমার নৈতিক দায়িত্বের সালাম শুকুর আল্লাহ তালা আজকের এই সমাবেশে তিনি আমাকে দিয়েছেন আপনাদের সামনে হাজির হওয়ার জন্য বাংলাদেশ জামাত ইসলামী উপজেলার শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই জনশক্তি এবং সুদী সমাবেশের সম্মানিত সভাপতি মঞ্চে বসা বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় আঞ্চলিক এবং স্থানীয় নেতৃবৃন্দ আমার সামনে উপস্থিত আমার কলিজার টুকরা প্রিয় সহকর্মী এবং সুদীবৃন্দ জাতির বিবেক সাংবাদিক বৃন্দ প্রিয় বিয়ানীবাজারবাসী আল্লাহ তাবার কথা আর অগণিত শুক্রিয়া আল্লাহ রব্বুল আলমী বাংলাদেশের মতো একটি দেশ আমাদেরকে দান করেছেন আলহামদুলিল্লাহ বিপুল সম্ভাবনার এক দেশ বিপুল সংকট জনগণের একটা দেশ যেই দেশে বয়বৃদ্ধ লোকের চাইতে যুবতীদের সংখ্যা বেশ এইরকম ডাইনামিক পটেন্সিয়াল ম্যান পাওয়ার বিশ্বের অনেক উন্নত দেশেও নেই সেরা পণ্য সবার সম্প্রতি বিশ্বের দুইটি গুরুত্বপূর্ণ জায়গা আমার সফর করার সুযোগ হয়েছে এপ্রিলে গিয়েছিলাম ইউরোপে ইউরোপের রাজধানী বেলজিয়ামের ব্রাসেলস সেখানে বিভিন্ন দেশ ইউরোপিয়ান কমিশন এবং ইউরোপিয়ান ইউনিয়নের যারা দায়িত্বশীল ব্যক্তিবর্গ তাদের সাথে আমাদের বসার সুযোগ হয়েছে কোন কোনো দেশে তাদের বিয়াল্লিশ পার্সেন্টের চাইতে বেশি জনশক্তি রয়েছেন যাদের বয়স সত্তর বছরের মধ্যে আলহামদুলিল্লাহ আমাদের দেশে পঁয়ত্রিশ বছরের নিচে যাদের বয়স তাদের সংখ্যাটা প্রায় এরকম আল্লাহ আকবর এরাই ক্রিয়েটিভ এরাই একটা সমাজকে কিছু গড়ে দিতে পারে এদের উপরে নির্ভর করে যুগে যুগে সকল সমাজে পরিবর্তন এসেছে এটা বিশাল একটা শক্তি আমাদের দেশের জন্য আমাদের মাটির নিচে আল্লাহ সম্পদ দিয়েছেন মাটির উপরে সম্পদ দিয়েছেন আমাদের পানি জলসীমার ভিতরে সমুদ্রে নদীতে আল্লাহ সম্পদ দিয়েছেন তলায় আল্লাহ সম্পদ দিয়েছে কিন্তু এত সম্পদ থাকা সত্ত্বেও আমরা কেন আমাদের স্বপ্নের বাংলাদেশটা গড়তে পারলাম না কেন একটি ইনসাবিত সমাজ গত চুয়ান্ন বছরে আমরা পেলাম না উত্তর একটাই একটা সম্পদের অভাবের কারণে আমরা এটা পারিনি এটি হচ্ছে চরিত্রিক সম্পদের অভাব এই চারিত্রিক সম্পদের অভাবের কারণেই আমরা দেশ গড়তে পারিনি যারাই যখন দেশের দায়িত্বে গিয়েছেন দেশ পরিচালনার জন্যে তারা প্রথমে চিন্তা করেছেন আমার সুবিধাটা কোথায় এরপরে চিন্তা করেছেন আমার দলের সুবিধা কোথায় এই দুই সুবিধা মিটায় গিয়ে মেটাতে গিয়ে তারা হাঁপে উঠছে এরপরে জনগণের দিকে আসলেই ভালো করে ফিরে তাকানোর তারা সময় পান না এই প্রত্যেকটা মানুষ বড় ভাগ্যবাদ ভাই আমি তার ব্যতিক্রম সবার নিজের বাড়ির চাইতে শ্বশুর বাড়ি ধনী তবে ইলেকশনের আগে নয় বিজয়ী হওয়ার আগে নয় বিজয়ী হওয়ার আগে হয়তো গরিব অথবা সমকক্ষ কিন্তু বিজয়ী হয়ে গেলে গেলেই শ্বশুর বাড়ির বাড়তে থাকে তার কারণ মনে মনে ভয় পায় আমার অ্যাকাউন্টে যদি টাকা ঢুকে দুদক হয়তো আমার ঘরে একদিন চলে আসে কিন্তু যদি শ্বশুর শাশুড়ি শালা শালির নামে পোস্টিং হয়ে যায় শালার বোর নামে যদি জমা থাকে তাহলে আশা করি দুদক সেখানে পৌঁছবে না কিন্তু কবাল মন্দ থাকলে দুদক সব জায়গায় চলে যায় এরা দুদককে বয় করে এই জায়গায় যদি তারা আল্লাহকে বয় করত তাইলে জনগণের সম্পদে তারা হাত দিতে পারতেন সাড়ে পনেরো বছর এই দেশ থেকে বিপুল পরিমাণ অর্থ বিদেশে পাচার হয়েছে বাংলাদেশ ব্যাংকের হিসাব মতো এর পরিমাণ হচ্ছে ছাব্বিশ লক্ষ আটান্ন হাজার কোটি টাকা বাংলাদেশের বার্ষিক বাজেটের পাঁচ গুণ এই টাকা যদি বাংলাদেশের ভিতরে থাকত তাহলে বাংলাদেশ আজকে কোথায় চলে যেত এ মাসে গিয়েছি চীন সফরে এপ্রিলে গিয়েছিলাম ইউরোপে সবার একই কথা তোমাদের দেশে যদি একটা জিনিসের উপর তোমরা বিজয় অর্জন করতে পারো তাহলে তোমাদের দেশ বদলাতে বিশ থেকে পঁচিশ বছরের বেশি সময় লাগবে না একই কথা আমরা জিজ্ঞেস করেছি আমাদের তো একটা আছে তোমাদের বলেছে এটা দুর্নীতি দুর্নীতি এবং দুর্নীতি এই দুর্নীতি যদি তোমরা ঠেকাতে পারো তোমাদের দেশ বদলে যাবে আমরা তোমাদের দেশের সাথে ব্যবসা বাণিজ্য করি তোমাদের দেশের দুর্নীতি দেখে আমরা লজ্জিত হই কিন্তু তোমাদের লোকেরা লজ্জিত হয় না এটাকে একটা জাতের জন্য লজ্জার বিষয় নয় দুর্নীতি এমনই একটা মহারূপ যেই রোগ সমাজের আর কোনো কিছু বাকি রাখে না এই দুর্নীতির কারণেই সমাজে সন্ত্রাস হবে দুর্নীতির কারণেই লম্পটরা লম্পট করে টাকার বিনিময়ে রেহাই পেয়ে যাবে দুর্নীতির কারণে নিরীহ মানুষকে স্লটার করে জবাই করার পরে সে বেঁচে যাবে তার টাকা পয়সা দিয়ে এই দুর্নীতির বহু রূপ আছে মানুষ মনে করে শুধুমাত্র কুশ আর ছাদা এই দুইটাতেই বুধে দুর্নীতি না অবশ্যই এই দুইটা বড় মাত্রার দুর্নীতি কিন্তু এর বাইরে আর একটা বড় দুর্নীতি আছে এটা হচ্ছে বুদ্ধিভিত্তিক দুর্নীতি বুদ্ধি দিয়ে জনগণকে ঠকিয়ে জনগণকে ঠেকিয়ে নিজের কপাল গোড়ার গুণ এটা তারাই করতে পারে সত্যিকার অর্থে দেশ এবং জনগণের প্রতি যে দায়বদ্ধতা নাই ভালোবাসা নাই মায়া নাই তারা কারা তারা আকাশে মেঘ দেখলে যারা দেশ থেকে পালায় যায় তারা এই দেশ যদি তার নিজের দেশ মনে করত জনগণের কাছে যদি দায়বদ্ধতা মনে করত তাহলে নিশ্চয়ই তারা এই অপকর্মে জড়িত হতো না তারা দেশ থেকে পালাই কেনাই এ কারণে যখন ক্ষমতায় থাকে তখন ধরাকে সরা জ্ঞান করে আর সব কিছুকে তার শ্বশুরবাড়ির যৌতুক মনে করে সব কিছুকে হালাল মনে করে পেট ভরে কিন্তু যখন ক্ষমতার মসনত কোমরের নিচ থেকে চলে যায় তখন চোখে কার দেখে তখন দেশ থেকে একা পালায় না গুষ্টি শুদ্ধ পালায় বাংলাদেশ জামাত ইসলামী একটি মজলুম সংগঠন এই সংগঠনের কোন দায়িত্বশীল নেতা দেশ ছেড়ে পালাননি বহু বিপদ এসেছে চোখের সামনে ফাঁসের রশি দেখার পরেও আমাদের শ্রদ্ধেয় নেতা মির আলী আমেরিকা থেকে বাংলাদেশে চলে এসেছিলেন তাকে বলা হয়েছিল কাম টু বাংলাদেশ তিনি বলেছিলেন কেন বলছে যে আপনার নেতৃবৃন্দের প্রতি যা হচ্ছে আপনার প্রতি তাই হবে কোনো ব্যতিক্রম হবে না তিনি বলছিলেন ইনশাল আমি সত্যের উপর সত্যের পাতা পাটাতনের উপর দাঁড়িয়ে আমি মিথ্যা প্রতিবাদ করবো ইনশাআল্লাহ তাতে যদি আমার জীবন যায় যাবে আমার দেশে যাবে আমি পালিয়ে চুরের মতো বিদেশের মাটিতে থাকবো না তিনি ফাঁসির রশিকে চকের সামনে দেখেও চলে এসেছিলেন এবং সত্যি হাসতে হাসতে সেই ফাঁসির রশিকেও তিনি বরণ করেছেন কেন তাহলে আমরা দেশ ছাড়ি না কেন বিদেশ গেলেও চলে আসি ঝুঁকি নিয়ে দুটি কারণ নাম্বার ওয়ান আমরা এই দেশকে দেশের মানুষকে ভালোবাসি সুতরাং এই মানুষ ছেড়ে আমরা কোথাও গিয়ে শান্তি পাই না নাম্বার টু আমরা যেহেতু চুরি চামারি করি না এই জন্য আমাদের লোকদের কোনো বেগম ভাড়া নাই থাকবে কোথায় এই জন্যেই ঠিকানা আমাদের একটাই আলহামদুলিল্লাহ এটা আল্লাহ তালার জন্ম দেওয়া বাংলাদেশ এই বাংলাদেশকে নিয়ে আমরা গর্ব করি এই বাংলাদেশকে নিয়েই আমরা বাঁচতে চাই আল্লাহ তাল্লার কাছে আমরা সাহায্য চাই এ দেশের আপামর জনসার সাথে আমরা যেন মর্যাদার সাথে বাংলাদেশে বসবাস করি শুধু বাংলাদেশ জামাতে ইসলামী আরামে থাকলে আমরা শান্তি পাবো না আর আরামে থাকার কোনো সুযোগও নাই থাকতে হলে গোটা সমাজকে নিয়েই থাকতে হবে এই জন্য আমরা পরিষ্কার বলেছি আমরা একটা সংগঠন সংগঠনের সহকর্মীদেরকে এত মুসলিম সহকর্ম কি তাণ্ডব গিয়েছে আমাদের উপর দিয়ে আপনারা তার সাক্ষী কোন কোন বক্তা আমার সামনে কথাগুলো বলেছেন এই জন্য আমি এটার আর করতে যাচ্ছি না। কিন্তু আগস্টের পরে আপনারা কি দেখলেন যে বাংলাদেশ জামাত ইসলামী তার একজন শীর্ষ নেতাকে হারিয়েছে যে বাংলাদেশ জামাতা ইসলামের প্রত্যেকটি কার্যালয় সাড়ে তিন বছর সিলগালা করে রাখা হয়েছিল যেই বাংলাদেশ জামাতে ইসলামের নিবন্ধন এবং কেড়ে নেওয়া হয়েছিল যেই বাংলাদেশ জামাতে ইসলামের শত শত কর্মীকে খুন করা হয়েছে অসংখ্য কর্মীকে গুণ করা হয়েছে শেষ পর্যন্ত দিশা হারা যে বাংলাদেশ জামাতে ইসলামীকে নিষিদ্ধ ঘোষণা হয়েছে এর সাথে ইসলামী ছাত্র শিবির আমাদের সকল সংগঠন কিন্তু পাঁচ তারিখ এই পট পরিবর্তনের পর আমরাই সব সবার প্রথমে অনুরোধ জানিয়েছিলাম কেউ কারো না। গদিতে থাকা অবস্থায় ওবায়দুল কাদের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাহেব বলেছিলেন তার দলের লোকদেরকে যে কোনো মূল্যে গদি টিকিয়ে রাখতে হবে যদি গদি চলে যায় প্রথম দুই দিনে চলে যাওয়ার প্রথম দুই দিনে পাঁচ লক্ষ আওয়ামী সন্তানকে হত্যা করা হবে আলহামদুলিল্লাহ এ ধরনের বিপ্লব পরিবর্তন অভ্যুত্থ যতগুলা দেশ দেখেছে তারা রক্তের স্রোত এবং বন্যা দেখেছে কিন্তু বাংলাদেশে তা হয়নি আলহামদুলিল্লাহ বাংলাদেশের মানুষ আমাদের অনুরোধ রক্ষা করেছে এর পাশাপাশি শুধু অনুরোধে কথায় চিড়া বিজে না পানিও অথবা দুধ দিতে হয় আমরা সাথে সাথে আমাদের সহকর্মীদেরকে বলেছি যাও চলে যাও সকল ধর্মের মুসলমানদের মসজিদ হিন্দুদের মন্দির খ্রিস্টানদের গির্জা এবং বৌদ্ধদের মঠ এই সবগুলো শক্ত পাহাড় অবসা লাঠি হাতে দাঁড়িয়ে থাকো কোনো দুর্বৃত্ত যাতে গিয়ে সেখানে কোনো আঘাত করতে না পারে আমরা বলেছিলাম এরকম পরিবর্তন হলে দেখা যায় যাদেরকে বলা হয় মাইনরিটি আমরা মাইনরিটি বলি না সংখ্যালঘু বলি না বিভিন্ন ধর্মের লোকদের উপর অত্যাচার হয় জুলুম হয় আমরা বলেছিলাম তাদের শুধু ধর্মীয় উপাসনা নয় কোনো ব্যক্তিও যদি আমাদের সাহায্য চায় তারও বাড়ি পাহারা দিত এবং প্রয়োজনে তার সাথে রাত্রে ঘুমাবা তারকে তাকে নিরাপত্তা দেওয়ার জন্য আশ্বস্ত করার জন্য এক পনেরো দিন আমাদের সহকর্মীরা সেই স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করেছে আল্লাহ কবুল করুন যার কারণে কারো কুমতলব থাকলেও বড় কোনো দুর্ঘটনা ঘটানোর সাহস পায় না বাংলাদেশ বেঁচে গেছে আমরা এই দেশের প্রত্যেকটি মানুষকে জাতি ধর্ম নির্বিশেষে ভালোবাসি সম্মান করি এটা তার পর এরপরে বিভিন্ন ধর্মের নেতারা তাদেরকে নিয়ে বসেছে তারা বলেছেন ইউ হ্যাভ ডান এফ আপনারা আমাদের জন্য অনেক করেছেন এখন আপনাদের ভলনটিয়ারদেরকে বিশ্রামে নেন আমরা তো চাইনি তাও আপনারা এসেছেন প্রয়োজন অনুভব করলে আমরা আপনাদের কাছে অবশ্যই যাব আমরা কৃতজ্ঞ আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাই আমরা বলেছিলাম বক্তব্যের প্রথম অংশ ঠিক আছে শেষটা মানলাম না এখানে কৃতজ্ঞতার কিছু নেই ধন্যবাদ জানানোরও কিছু নেই এটি আমাদের নৈতিক দায়িত্ব ছিল এই দায়িত্ব পালনে যদি আমাদের কোনো ভুল হয় আমাদেরকে ক্ষমা করবেন তারা অনেকে কেঁদে দিয়েছে যে আমরা এতটা আপনাদের কাছে আশা করি আমরা সরকারের সাথে এরপরে বসেছি বলেছি তারা আমাদেরকে ক্লিয়ারেন্স দিয়েছেন আমরা এখন ঘরে যেতে পারি আপনারা কি বলেন তারা একই কথা বলেছেন হ্যাঁ আমরা দেখেছি সরকার আপনাদের কাছে কৃতজ্ঞ আমরা বলেছি না এটি সরকারের দেশ নয় এটি জনগণের দেশ জনগণের পক্ষে জনগণ হয়ে আমরা দায়িত্ব পালন করেছি অতএব এখানেও কৃতজ্ঞতার কিছু নেই এটি আমাদের দায়িত্ব সম্মানিত ভাইয়েরা পরে এসেছে দুর্গা পূজা আমরা সব জায়গায় বলে দিয়েছি আগের মতোই যাও তাদেরকে আশ্বস্ত করো পাশে থাকো এবং শক্তি যোগাও সাহস যোগাও ইতিহাসে সবচেয়ে ভালো দুর্গা পূজার জন্য তারা শান্তির সাথে এবার করতে পারে তারা করুক এটা তাদের ধরন আমরা তো বোঝা পাবো তাদেরকে তাদের কাজ করতে দাও নিরাপদে যাতে করতে পারে আলহামদুলিল্লাহ সেই কাজটা অত্যন্ত শান্তিপূর্ণভাবে কাজের একটা পাতাও পড়ে নেই বলতে হবে সেই রকম শান্তিপূর্ণভাবে এবার পালিত হয়েছে জামাতে ইসলামী সরকারে যায়নি সরকারের অংশ নয় একটা দায়িত্বশীল রাজনৈতিক সংগঠন দিনই সংগঠন এই জায়গা থেকে যেটুকু আমাদের পক্ষে করণীয় সেটা আমরা করার চেষ্টা করছি জুলাই যুদ্ধে যারা শহীদ হয়েছে প্রতিটি শহীদের ঘরে আমরা সাথে সাথে পৌঁছে যাওয়ার চেষ্টা করেছি পরিবারকে সান্ত্বনা দিয়েছি তাদের জন্য দোয়া করেছি তাদের কাছে দোয়া চেয়েছি তাদেরকে আশ্বস্ত করেছি এখন থেকে আমরাও আপনাদের পরিবারের সদস্য এবং আমরা আপনাদের সাথে আছি ইনশাল্লাহ আমরা আপনাদের সাথে থাকব এই শহীদ জুলাই যোদ্ধাদের অনেকে একেবারেই কেটে খাওয়া সাধারণ মানুষ ছিলেন আপনারা দোয়া করবেন তাদের শতাধিক পরিবারের দায়িত্ব একটা সংগঠন রাজনৈতিক সংগঠন বাংলাদেশ জামাত ইসলামী গ্রহণ করেছে মাসের তাদের তাদের অভিভাবক জীবনে বেঁচে থাকা অবস্থায় যে রুজি হতো তার চাইতে সামান্য আরও একটু যুগ করে তাদের অ্যাকাউন্টে এক তারিখ সেটা পাঠিয়ে দেওয়া হয় পাঠিয়ে দিয়েও আমরা বসে থাকি না আবার ফোন করে ফলো আপ নেই এক তারিখে আপনাদের হাতে পৌঁছেছে কিনা কোন মাসে এক তারিখে যদি দেখি আমরা আশঙ্কা তার আগের দিন দেওয়ার চেষ্টা করি আমরা ধন্যবাদ জানাই আমাদের এই এই আয়োজনে অনেকে এগিয়ে এসেছেন এগিয়ে এসে বলেছেন আপনারা অনেক কিছু করছেন এই পরিবারটা আমাকে দান করে দেন তাদের দায়িত্ব আমি নেব আমরা আসলেই তাদের কাছে ঋণী আমরা খুশি মনে তাদের হাতে ছেড়ে দিয়েছি কিন্তু ওইটারও আমরা খবর নেই ছেড়ে দেওয়ার পরে তারা কেমন চলছে নারায়ণগঞ্জের সাইনবোর্ড এলাকায় সুমাইয়া নামের এক বোন সে বারান্দায় দাঁড়িয়ে চার তারিখ দৃশ্য দেখছিল কি হয় ঠিক আকাশ থেকে গুলি এসে তাকে করে। আড়াই মাসের বাচ্চা ছিল বাচ্চা সিটকে পড়ে গেছে মা সাথে সাথে দুনিয়া থেকে চলে গেছে সুমাইয়ার মেয়ে সুবাইতা আমি তাকে দেখে খুবই খারাপ লাগলো আমি বললাম যে মেয়েটা আমাদেরকে দান করে দেন পরিবারের সদস্যরা বললো আমরা শান্তিতে থাকবো যদি এই মেয়েকে আপনাদের কাছে দান করে দিতে পারি আলহামদুলিল্লাহ তারা দান করে দিলেন ডাকার এক বিশিষ্ট শিল্পপতি আল্লাহ তাকে ছেলে মেয়ে কিছুই দেননি তিনি খবর পেলেন তিনি ওই পরিবারে ছুটে গেলেন মেয়েটা নিতে চাইলেন তারা বললো এ এর মালিক আমরা নয় এ মেয়ের অভিভাবক জামাত ইসলাম এইটা দেওয়া না দেওয়া তাদের ব্যাপার তিনি আমার কাছে ছুটে আসলেন আমি তাকে বললাম আমি আপনার পক্ষে উকালতি করতে পারি কিন্তু তাদের ইচ্ছার বিরুদ্ধে আমি কিছু করতে পারবো না আমি দরদ নিয়ে দায়িত্ব নিয়ে আপনার কথা বলবো যদি তারা গ্রহণ করে আমার আপত্তি নাই আমি যখন তাদেরকে বললাম তখন বলল যে আমাদের এই বাচ্চা যে না আপনাদের কুলটাকেই আমরা নিরাপদ মনে করছি আমাদের শিল্পপতি হওয়ার দরকার নেই রিয়েল ইয়ারা আমাদেরকে করেছে এরপরেই চলে আসলো বন্যা আমরা ফিরে তাকালাম না কোনো দিকে সবার আগে চলে গেলাম সেখানে ফেনের পানিতে নেমে আমরা চিৎকার দিয়ে বললাম বাংলাদেশের জনগণকে যাদের সামর্থ্য আছে ছুটে আসুন পাশে দাঁড়ান সেবা করুন মানুষের দোয়া গ্রহণ করুন আলহামদুলিল্লাহ শুধু আমাদের দাও থেকে সেটা আমি বলবো না কিন্তু আমরা আওয়াজ দিয়েছি সবার আগে মানুষ ঝাঁকে ঝাঁকে সেখানে গিয়ে পড়লো আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী মানুষের পাশে থাকলাম এরপরে আমরা করলাম জুলাই যারা যুদ্ধে আহত তাদের ব্যাপারটা কি হবে আমরা তাদের দিকে আমাদের সামর্থ্য অনুযায়ী চেষ্টা করেছি এই জায়গায় লক্ষ্য করুন আমরা বড় একটা সমাবেশ ঢাকায় চাইলে করতে পারতাম কিন্তু আমরা করিনি কারণ তখন মানুষকে দেখানো আমাদের কোন উদ্দেশ্য ছিল না এই বিপ্লবের ক্রেডিট দাবি করার কোন উদ্দেশ্য আগেও ছিল না এখনো নাই আমরা গভীরভাবে বিশ্বাস করি এটি আল্লাহ পরিবর্তন হয়েছে আর এর জমিনের দায়িত্ব এবং এই জমিনের কৃতিত্ব হচ্ছে বাংলাদেশের আঠারো কোটি মানুষের আমরা এখানে কাউকে কোনো মাস্টার মাইন্ড মানি না এবং নিজেদেরকেও মাস্টার মাইন্ড দাবি করি না যদি একজনকে আমরা মাস্টারমাইন্ড বলি তাহলে বাকি সবাইকে আন্ডারমাইন্ড করতে হবে আমরা তা করবো না আমরা সবাইকে সম্মান করি দশ মাসের শিশু কুলে নিয়ে যে মা উত্তরার রাস্তায় সেদিন নেমে পড়েছিলেন তাকে থেকে শুরু করে বিরাশি বছরের বৃদ্ধ পর্যন্ত রাস্তায় এসে যারা প্রতিবাদ করেছেন এই লড়াইকে জোরদার করেছেন নিশ্চিত করেছেন আমরা মনে করি তারা সকলেই মাস্টার নয় আমরা এভাবেই বাংলাদেশের জনগণকে অভিনন্দন জানাই বন্ধুগণ অবশ্যই দেশকে সুশৃঙ্খল অবস্থায় আনতে হলে আমাদের একটা কার্যকর নির্বাচন লাগবে সেই নির্বাচনটা আমরা আশা করছি আগামী বছরের প্রথম দিকে ইনশাল্লাহ অনুষ্ঠিত হবে কিন্তু সেই নির্বাচনটা কেমন চাই আমাদের স্পষ্ট বক্তব্য অতীতের বস্তাবচায় ধারায় নতুন কোনো নির্বাচন চাই না এবং এমন কোন নির্বাচন আমরা মেনেও নেব না নির্বাচন হতে হবে স্বচ্ছ এই নির্বাচন হতে হবে সকলের জন্য লেভেল প্লেইং ফিল্ডের পরে। উপরে সমতল মাঠ নিশ্চিত করতে হবে প্রশাসনকে নিরপেক্ষ করতে হবে কোনো চলবে না কালো টাকার খেলা মানব না এগুলো নিশ্চিত করে আগামী বছরের প্রথম অংশে নির্বাচন দিতে হবে নির্বাচন বিলম্বিত হলে কিছু জটিলতা সৃষ্টি হবে বুঝ আমাদের আছে কিন্তু আমরা কোন দশ মাস দশ দিনে যে বাচ্চা জন্ম নেই সেই বাচ্চা স্বাভাবিকভাবে সুস্থ সবল থাকে ছয় মাসের মাথায় বাচ্চা জন্ম নেয় তাকে ইনকুবেটারে রাখতে হয় ওই বাচ্চা সারা জীবন দুর্বল থাকে আমরা এরকম কোন দুর্বল নির্বাচন এবং দুর্বল গণতন্ত্র চাই না আমরা গণতন্ত্র এবং নির্বাচনকে তার মজবুত পিলারের উপর দেখতে চাই আমরা সংস্কারের কথা বলেছি অবশ্যই সংস্কার করতে হবে আমরা স্থানীয় সরকার নির্বাচনের কথা বলেছি দুর্ভোগ কমানোর জন্য এটা একটা নির্বাচন বহু জায়গায় এখন স্থানীয় সরকারের কোন প্রতিনিধি নাই জনগণের সাফারিং হচ্ছে একই রাজনীতি জনগণকে আমি সাফারিং এর মধ্যে রেখে দেব এই আমরা বলেছি যে আগে স্থানীয় সরকার নির্বাচন দিয়ে জনগণের সাফারিংটা দূর করে আমরা প্রবাসীদের ভোটাধিকার চেয়েছি এই আন্দোলনে বিপ্লব এই অভ্যুত্থান আমরা একা করি নাই আমাদের প্রবাসীরা সমান কৃতিত্বের দাবিদার তাদের ভোটাধিকার কেন থাকবে না তাদের ভোটাধিকার অবশ্যই নিশ্চিত করতে হবে তাদের ভোটাধিকার শুধু নিশ্চিত করলে হবে না তাদের বুট প্রয়োগ নিশ্চিত করারও ব্যবস্থা করতে হবে এগুলা কি আমাদের অন্যায় আবদার এগুলো আমাদের যৌক্তিক দাবি প্রবাসীরা হাজার ধরনের বিড়াঙ্গনার শিকার হন তার মূল কারণ হচ্ছে তাদের ভুটাধিকার নাই এই জন্য যারা সরকারে যায় তাদেরকে গুরুত্ব দেয় না একটা জায়গায় কেউ সুন্দর করে গুরুত্ব দেয় সেই জায়গা হল প্রবাসীরা আমাদের রিমিটেন্স যোদ্ধা আর বিদেশে হালকা ওজনের বড় লাগেজ নিয়ে যাওয়া হয় আসার সময় আলহামদুলিল্লাহ ভারী লাগেজ নিয়ে আসা হয় এই জায়গায় খুব ভালো গুরুত্ব দেওয়া হয় আমি ছোট্ট একটা মানুষ সারা দুনিয়া ঘুরাই ছোট্ট একটা লাগেজ নিয়ে যায় নতুন জায়গায় গেলে বন্ধুরা বলে যে আপনার ট্যাগটা দেন আমি কিসের ট্যাগ বলে যে আপনার লাগেজ ট্যাগ আমি বললাম ভাই আমি নিজেই না দেন আপনার কষ্ট হবে আমি তাইলে এইটাই নেন আর কোনো লাগেজ নাই আমি এইটাই আমার জন্য যথেষ্ট কেউ আমাকে একটা শার্ট দিতে চাইলে একটা গেঞ্জি দিতে চাই কোন উপহার দিতে চাইলে আমি বলি আমার লাগে স্কুলে দেখেন জায়গা থাকলে আপনি আমার লাগে যে কোনো জায়গা নেই আর আমি এইখানে সম্পদের বোঝা বাড়াতে আসিনি আমি এসেছি আমার গুনার বোঝা কমাতে আমি এসেছি আমার দেশ এবং জাতির পক্ষে কিছু দায়িত্ব পালন করতে মেহরবানি করে এটা যারা পছন্দ করে তাদেরকে দিবেন আমি এটার উপযুক্ত লোক নই আমাদের এই প্রবাসীরা রাজনৈতিক নেতাদেরকে ওই সমস্ত দেশে গেলে কি পরিমাণ ভালোবাসে এই রাজনৈতিক নেতারা যদি একবার বিবেক দিয়ে চিন্তা করতেন তাহলে তাদের এত বিড়ম্বনা পোহানোর কোন প্রশ্নই উঠতে বন্ধুরা আমরা আপনাদেরকে জানাই দিচ্ছি আছি এই দাবির পক্ষে আমরা মজবুত ভাবে আছি এবং ইনশাল্লাহ এই দাবি আপনাদের পক্ষে আমরা আদায় করে ছাড়বশাল সম্মানিত ভাইরা একটা দেশ খুব বড় কিছু চাহিদা আমাদের নাই আমাদের চাহিদা হচ্ছে সমাজের সকল মানুষ ন্যায় বিচার পাবে আমাদের চাহিদা হচ্ছে সমাজে বৈষম্য থাকবে না আমাদের চাহিদা হচ্ছে দুর্নীতির কোনো রেশও থাকতে দেওয়া হবে না এমন একটা সমাজ আমরা চাই ড্রেনের পানি দিয়ে বার হাত পা ধইলে নিয়ম মাফিক উজু হবে কেন কারণ ড্রেনের পানি অপবিত্র এই মানবিক দুর্নীতিমুক্ত ইনসব ভিত্তিক দেশ কেবল তারাই করতে পারবে যারা নিজেরাই উপরে চর্চা করে আমরা ওয়াদাবদ্ধ আমরা সেইভাবেই আমাদের জনশক্তিকে গড়ে তুলেছি এবং আগামী ইনশাল্লাহ আমরা দেশ করতে চাই দেশের মানুষ আমাদের উপর আস্থা রাখলে আমরা তাদের রাস্তার প্রতিদান জীবনের সব কিছুর বিনিময় দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ বিয়ানজিবালের পাশে একটা উপযুক্ত মানুষকে আপনাদের সামনে আমরা প্লেস করেছি তার সম্পর্কে ইতিমধ্যেই জেনেছি আমরা আশা করি বাংলাদেশকে স্বপ্নের বাংলাদেশ হিসেবে গড়ে তোলার জন্য আপনারা সবাই তার পাশে দাঁড়াবে